এখন কিছু কিছু ফচকে চিটিংবাজ, ধোঁকাবাজ, হ্যাঁ অনেক অনেক রকম কথা বলছে, বলতে দেন। কোন একজন আপনারা দেখেছেন, এই কি বলে সোশ্যাল মিডিয়ায় একজন রাস্তা ধারে দাঁড়িয়ে বলছে আমি নাকি মূর্খ, আমি নাকি জাহেল, আমি নাকি অজ্ঞ, কিছু পড়াশোনা করিনি, আমার টু এর সার্টিফিকেট নাই, থ্রি সার্টিফিকেট নাই, মাসাল্লাহ ওর বড় সার্টিফিকেট। একদিন আমার রাস্তার ধারে দাঁড় করিয়ে দেখবে, আপনি দাঁড়ান, আপনার জিপটা দেখবো, তৃণমূলের খেতে খেতে কত জিপটা মোটা হয়ে গেছে। এখন দেখছি সেই মাল দেখছি একদম পাঁচ আটটা আরম্ভ করে দিয়েছে, পাঁচ আটটা আরম্ভ করে দিয়েছে। কথা বুঝতে পারছেন না? শোনেন, আল্লাহ যদি কাউকে ইজ্জত দেয়, সারা দুনিয়ার মানুষ যদি তাকে বেইজ্জত করার চেষ্টা করে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সে যদি সবর করে তার বদলা কেউ লিক আর না লিক, আমার আল্লাহ নেবেন, আমার আল্লাহ নেবেন। আপনারা একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, আরো কিছু দেখতে পাবেন। আমার প্রতিবাদ অন্য কিছু নাই, আমরা পীরের আওলাদ, হাফেজ সাহেব, মৌলানা সাহেব, কারি সাহেব, যদি কেউ মনে করেন আপনারা তৃণমূল পার্টি করবেন করতে পারেন, কংগ্রেস করবেন করতে পারেন, সিপিএম করবেন করতে পারেন। আমার প্রতিবাদটা একটাই, তুমি আমার পীর বংশের আওলাদ হয়ে, তুই পীর বংশের আওলাদ হয়ে পার্টি করছো করো। কেন দাদা হুজুর পাঁচ হুজুর পার্টিকে পছন্দ করতেন না, গুলামতি পছন্দ করতেন না। যদি পছন্দ করতেন, শুনে রেখে দেন, বাংলার মুখ্যমন্ত্রী দাদা হুজুর হতো, বড় হুজুর হতো, মেজো হুজুর হতো, সেজা হুজুর হতো, মা হুজুর হতো, ছোট হুজুর হতো, যদি পছন্দ করতেন। আমরা সংখ্যালঘু, বাংলার আমরা সংখ্যালঘু, কিন্তু সংখ্যালঘু হলে কি হবে? আল্লাহ বলছেন তোরা দুঃখ করিস না, ব্যথা নিস না, তোরা সংখ্যালঘু হতে পারিস। শোন, বাংলার মুখ্যমন্ত্রী কে হবে না হবে সেই চাবিটা আমি সংখ্যালঘু তোদের হাতে তুলে দিলাম। আমরা যে দাঁড়ি পাল্লাই চাপবো, যার দাঁড়ি পাল্লায় চাপবো সেই মুখ্যমন্ত্রী হবে। এখন আমরা অনেকে আমাদের কমজোর মনে করেছে, বিজেপির ভয়, বিজেপির ভয়। কেউ যদি মনে করে বিজেপির ভয় দেখিয়ে যে মুসলমানদের ভোট নেবে, সে ভুল করবে, ভুল করবে। মুসলমান এমন একটা জাত, আমরা বাঁদরের খ্যাকখ্যাকানি শোনাচ্ছি নাই, হনুমানের চড় খেতে রাজি আছি।
হনুমানের চড় খেতে রাজি আছি, তবে আমি বেশি মুখ খুলবো না, আমার অনেক কাজ আছে, আমি একটু খামোশ খেয়ে আছি, কিন্তু আমার যখন দরকার হবে আমি আপনাদের ডাকবো, আপনার আমার ডাকে সাড়া দেবেন তো? কই হাত উঠলো কোথায়? মুনাফেকি হাত তুলবেন না, অনেকে মুনাফেকি হাত তুলবেন, বাপ একটা কথা একটা থাকবে, তবে আপনাদের নিয়ে মিসইউজ করব না। অনেকে অনেক সমালোচনা করে, দেখেন পুকুরে মাছ ছাড়লে হবে না, মাঝে মাঝে জাল দিতে হবে, তারা না খেলে না মাছ বড় হয় না, শুনেছি। আজকে আমার এই কোরআনের প্রতিযোগী কমান খুলে দেখছিলাম, দু চারটে মুনাফেক তা লিখছে মমতা ব্যানার্জি পাঁচেটে কত টাকা আদায় হলো। আজকে আমি দেখেছি, আবার দেখছি লন্ডন থেকে, আমেরিকা থেকে, আর এইদিকে যে যুদ্ধ হচ্ছে ইরান, সেখান থেকে বলছে হুজুর আমরা এই জায়গা থেকে দেখছি, দোয়া করি, দোয়া করি। দেখেন, মনে রাখবেন, ইসলামের শত্রু কাফের নয়, ইসলামের শত্রু কাফের নয়, ইসলামের শত্রু কাফের যা, তার চেয়ে বড় শত্রু হচ্ছে মুনাফেক, সেটা হচ্ছে মুসলমান। মুনাফেক মুসলমান। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শহীদ করেছিল, তার জ্বলন্ত প্রমাণ মুনাফেক। কুরআন শরীফ তিলাওয়াত করা অবস্থায় শহীদ করেছিল। আপনি ইমাম হাসান হোসেনের দিকে চলে যান, আপনি চলে যান উম্মাহাতুল মুমিনিন, আমাদের সকলের আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে চলে যান। আমি এটা খোলাখুলি বলতে পারবো না, তানার ওপরও একটা তোহমত টেনেছিল, একটা তোহমত দিয়েছিল, বাজে বদনাম দিয়েছিল, যার জন্য আল্লাহ রসুল হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরায় ঢোকা বন্ধ করে দিলেন, মা আয়েশার হাতে খাওয়া বন্ধ করে দিলেন, মা আয়েশার মুখ দেখা বন্ধ করে দিলেন। আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝর নয়নে কাঁদছেন, দুটো হাত তুলেছে আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ আমার প্রতি যে ইলজাম, যে বদনাম দেয়া হলো, রসুল পাক আপনার হাবিবের কানে পৌঁছালো, যার জন্য আমার বাড়িতে ঢুকা বন্ধ করে দিল, আমার হাতে খাওয়া বন্ধ করে দিল, আমার মুখ দেখা বন্ধ করে দিল। আল্লাহ আমি কি অপরাধ করেছি, কি অন্যায় করেছি আল্লাহ? আল্লাহ আমি অপরাধ করেছি না করি না, অন্যায় করেছি না করি না, কেউ জানুক আর না জানুক, আল্লাহ আপনি তো জানেন, আপনি তো জানেন আমার প্রতি এই অবস্থা কেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজান্তে কাঁদছেন, রব্বুল আলামিন আমার আল্লাহ স্বয়ং নিজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, হাবিব, আয় আমার বন্ধু, আয় আমার দোস্ত, আপনার স্ত্রীর প্রতি যে বদনাম, যে ইলজাম দিয়েছে, যে বদনাম দিয়েছে, যার জন্য আপনি দূরে সরে আছেন, তার বাড়িতে যান না, তার হাতে খান না, তার মুখ দেখেন না। আমার হাবিব, আমি আল্লাহ বলছি, আপনি শুনুন, আপনি শুনুন, সারা পৃথিবীর সৃষ্টি তারা ঘুমিয়ে পড়তে পারে, আমি আল্লাহ কিন্তু ঘুমাইনি। যান, আমি সাক্ষী দিচ্ছি আপনার স্ত্রী আয়েশা নির্দোষ, তার কোনো দোষ নেই। বলুন সুবহানাল্লাহ। তো এইভাবে অনেক পিছন দিকে চলে গেলে ইসলামের সবচেয়ে বড় বড় ক্ষতি করেছে মুনাফিক। আজকে ঠিক সেই ভাবে চলে আসছে। এখানে অনেক মানুষ আসছে যারা কোরআন তিলাওয়াতের পাগল, তারা কিন্তু সরে না, তারা মানিকের মতন বসে আছে। অনেক আছে ঘুরে ঘুরে দেখছে কিভাবে খুঁত খুঁজবো, কিভাবে ত্বহা হুজুরের বদনাম করব, কিভাবে সমালোচনা করব। এতে আমার কোনো দুঃখ ব্যথা নাই। শুধু আপনাদের কাছে আমার দাবি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া চাইবেন। আমি ভিক্ষা চাইছি আপনাদের কাছে, আর দোয়া করবেন আল্লাহ যেন আমার ইমানের সঙ্গে মওত দেন। অনেকে বলে ত্বহা হুজুর এই মমতার, এই অমুকের, এই কে বলেছে রে? কে বলেছে? অত সহজ নয়। আমার কওমের প্রতি যদি কেউ আঘাত দেয়, কে চুপ মেরে থাকবে না থাকবে, আমি ত্বহা সিদ্দিকী চুপ মেরে থাকতে পারি না।
আমি ত্বহা সিদ্দিকী চুপ মারবো না। আজকে বাংলার যত মানুষ, যত ইমাম সাহেব যে ইমামের যে ভাতা পাচ্ছেন, তার অবদান কার এটা জেনে নেবেন, আপনাদের ছোট ভাই ত্বহা সিদ্দিকীর। যত মুয়াজ্জিন ভাতা পাচ্ছেন এর অবদান কার আপনারা খবর নিয়ে জানতে পারবেন, এই আপনাদের ছোট ভাই ত্বহা সিদ্দিকী। আজকে মহারাজরা এসেছিলেন, আমি মমতা ব্যানার্জিকে বলেছিলাম আপনি ওয়াকাফ সম্পত্তি থেকে তার আয় থেকে ইমাম মুয়াজ্জিনদের আপনি ভাতা দিচ্ছেন, ওরা কি করেছে? ওদের তো দেবত্ব সম্পত্তি আছে। উনি বললেন তাই না, উনিও তাদের দেবত্ব সম্পত্তি থেকে ভাতা দিচ্ছেন। তবে যদি কেউ বাংলার কোনো এমএলএ, কোনো এমপি, কোনো মন্ত্রী যদি আমি ত্বহাকে মিসইউজ করার চেষ্টা করে, দোয়া করবেন, ত্বহা সিদ্দিকীকে মিসইউজ করতে পারবে না, ত্বহা সিদ্দিকীকে মিসইউজ করতে পারবে না, এটা মাথায় রাখবেন। অনেকে মনে করছে ত্বহা হুজুর বুড়ো হয়ে গেছে। শোনেন, বুড়োর মার তো এখন খাইনে, বুড়ো যখন চেগে ওঠে না তখন কিন্তু কেউ সামলাতে পারবে না। এখন কিছু কিছু ফচকে চিটিংবাজ, ধোঁকাবাজ, হ্যাঁ অনেক অনেক রকম কথা বলছে, বলতে দেন। কোন একদিন আপনারা দেখেছেন এই কি বলে সোশ্যাল মিডিয়ায় একজন রাস্তা ধারে দাঁড়িয়ে বলছে আমি নাকি মূর্খ, আমি নাকি জাহেল, আমি নাকি অজ্ঞ, কিছু পড়াশোনা করিনি, আমার টু এর সার্টিফিকেট নাই, থ্রি সার্টিফিকেট নাই, মাশাআল্লাহ ওর বড় সার্টিফিকেট। একদিন আমার রাস্তার ধারে দাঁড় করিয়ে দেখবে, আপনি দাঁড়ান আপনার জিপটা দেখবো, তৃণমূলের খেতে খেতে কত জিপটা মোটা হয়ে গেছে। এখন দেখছি সেই মাল দেখছি একদম পাঁচ আটটা আরম্ভ করে দিয়েছে, পাঁচ আটটা আরম্ভ করে দিয়েছে। কথা বুঝতে পারছেন না? শোনেন, আল্লাহ যদি কাউকে ইজ্জত দেয়, সারা দুনিয়ার মানুষ যদি তাকে বেইজ্জত করার চেষ্টা করে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সে যদি সবর করে তার বদলা কেউ লিক আর না লিক, আমার আল্লাহ নেবেন, আমার আল্লাহ নেবেন। আপনারা একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, আরো কিছু দেখতে পাবেন। আমার প্রতিবাদ অন্য কিছু নাই, আমরা পীরের আওলাদ, হাফেজ সাহেব, মৌলানা সাহেব, কারি সাহেব, যদি কেউ মনে করেন আপনারা তৃণমূল পার্টি করবেন করতে পারেন, কংগ্রেস করবেন করতে পারেন, সিপিএম করবেন করতে পারেন। আমার প্রতিবাদটা একটাই, তুমি আমার পীর বংশের আওলাদ হয়ে তুই পীর বংশের আওলাদ হয়ে পার্টি করছো করো। কেন দাদা হুজুর পাঁচ হুজুর পার্টিকে পছন্দ করতেন না, গুলামতি পছন্দ করতেন না। যদি পছন্দ করতেন শুনে রেখে দেন, বাংলার মুখ্যমন্ত্রী দাদা হুজুর হতো, বড় হুজুর হতো, মেজো হুজুর হতো, সেজা হুজুর হতো, মা হুজুর হতো, ছোট হুজুর হতো, যদি পছন্দ করতেন। আমরা সংখ্যালঘু, বাংলার আমরা সংখ্যালঘু, কিন্তু সংখ্যালঘু হলে কি হবে? আল্লাহ বলছেন তোরা দুঃখ করিস না, ব্যথা নিস না, তোরা সংখ্যালঘু হতে পারিস। শোন, বাংলার মুখ্যমন্ত্রী কে হবে না হবে সেই চাবিটা আমি সংখ্যালঘু তোদের হাতে তুলে দিলাম। আমরা যে দাঁড়ি পাল্লাই চাপবো, যার দাঁড়ি পাল্লায় চাপবো সেই মুখ্যমন্ত্রী হবে। এখন আমরা অনেকে আমাদের কমজোর মনে করেছে, বিজেপির ভয়, বিজেপির ভয়। কেউ যদি মনে করে বিজেপির ভয় দেখিয়ে যে মুসলমানদের ভোট নেবে, সে ভুল করবে, ভুল করবে। মুসলমান এমন একটা জাত, আমরা বাঁদরের খ্যাকখ্যাকানি শোনাচ্ছে নাই, হনুমানের চড় খেতে রাজি আছি, হনুমানের চড় খেতে রাজি আছি। তবে আমি বেশি মুখ খুলবো না, আমার অনেক কাজ আছে, আমি একটু খামোশ খেয়ে আছি। কিন্তু আমার যখন দরকার হবে আমি আপনাদের ডাকবো, আপনারা আমার ডাকে সাড়া দেবেন তো? কই হাত উঠলো কোথায়? মুনাফেকি হাত তুলবেন না, অনেকে মুনাফেকি হাত তুলবেন। বাপ একটা কথা একটা থাকবে, তবে আপনাদের নিয়ে মিসইউজ করব না। হাত নামান। আরে আপনারা জানেন না, বাংলাদেশের ইন্টারন্যাশনাল বেশ্যা, ইন্টারন্যাশনাল লেখিকা নয়, ইন্টারন্যাশনাল বেশ্যা, যার নাম হচ্ছে ওই মহিলা তাসলিমা নাসরিন। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এমন এমন ভাষা ইউজ করেছে, দ্বিখণ্ডিত বইটা খুললে আপনারা পাবেন, পাবেন। আমি বলতে পারবো না। তাসলিমা নাসরিনকে এদিকে গেল কেউ জায়গা দিচ্ছে না, ওদিকে জায়গা দিচ্ছে না, এইদিকে জায়গা দিচ্ছে না, কোথায় জায়গা পেল? পশ্চিম বাংলায়। বাহ, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী বুদ্ধ জ্যোতি বসু, জ্যোতি বসু ক্ষমতায় আছে, তাকে জায়গা দিয়েছে, বা আমার নবীকে গালাগালি করবে আর আমরা বালিশে মাথা দিয়ে ঘুমাতে পারি? হ্যাঁ, আমি নিজে বুদ্ধদেবের কাছে গিয়েছিলাম, কোরআনের মজলিসে মিথ্যা বলবো না, বাংলার কোন মুসলমান চাইনি। আমি নিজে বুদ্ধদেবকে বললাম, আপনারা ওই ইন্টারন্যাশনাল বেশ্যাটাকে কেন ডেকে দিয়েছেন বাংলায় আগুন জ্বালাবার জন্য? আমাদের নবীকে আমাদের ইমান, নবী আমাদের ইমান, তাকে গালাগালি করবে আর তাকে আমরা চুমড়ো বসে থাকবো, হতে পারে না। বলে পীর সাহেব ঠিক আছে দেখে নিচ্ছি। সোমেন মিত্র তখন কংগ্রেস ছিল, তাকে বললাম, তিনি বললেন পীর সাহেব দেখে নিচ্ছি। বিরোধী দলের নেত্রী মমতা ব্যানার্জি ছিল, তিনি বললেন দেখে নিচ্ছি। করতে করতে ছ মাস কেটে গেল। আমি বললাম আপনাদের ছ মাস টাইম দিলেন, ঠিক আছে আমি তিন ঘন্টা টাইম দিচ্ছি, এবার আমিও দেখে নিচ্ছি। আমি বাংলার মানুষকে বলেছিলাম প্রত্যেকটা জেলায় আপনারা পথ অবরোধ করুন। আমি কলিকাতায় সেভেন পয়েন্টে গিয়েছিলাম, চব্বিশ পরগনার বহুত মানুষ আমার কাছে সঙ্গে ছিল, আমাকে জেলে ঢুকিয়েছিল। চারিদিকে যখন হই হই ব্যাপার, মানুষকে ধরে রাখতে পারছে না, ত্বহা সিদ্দিকীকে অ্যারেস্ট করেছে, লাজবাজারের খবর গেল। চব্বিশ পরগনা ওই কুলটির পাশে একটা জায়গা আছে, আমাদের হাফেজ সাহেব কোথা, সামলা, হাড়ুয়া, সামলা, হাড়ুয়া ওই জায়গার নাম কি, সামলা। ওখানকার প্রচুর মানুষ, তাদের সঙ্গে আমিও জেলে ঢুকলাম। এবার আমাকে ভরে দিয়েছে। হঠাৎ দেখি কয়েকজন পুলিশ অফিসার এসে বলছে ত্বহা সিদ্দিকী কে আছে? আমি ওদের বলছি খবরদার আমার নাম বলবি না, আমার নাম বলবি না। ওরা মনে করছে হুজুরের নাম বলে হয়তো আমাদের বের করে দেবে। ত্বহা সিদ্দিকী কে আছে? একজন বলেছে ওই তো। আমাকে বলছে আপনি বাইরে আসুন। আমি যাব না, আমি বাইরে যাব না। একটু আসুন, আপনি ভেতরেই থাকবেন, একটু কথা বলবো। ওরা আমাকে ধোঁকা মেরে বের করে নিল, বাকি সব ভরে দিল। আমি প্রতিবাদ করেছিলাম, আল্লাহ শকর যেদিন প্রতিবাদ করেছি সেই দিন সন্ধ্যা বেলায় তাসলিমা নাসরিনকে, ওই বেশ্যা মেয়েটাকে বিশেষ প্লেনে করে নিয়ে যাওয়া হলো রাজস্থানে। প্রতিবাদ করেছি। আমি তো বলি আজকে, এই আজকে দেখবেন একটু হাসতে হাসতে বলি, একটা মৌলানা সাহেব ওয়াজ করছে, মাইকে উঠে বলছে গোল টুপি জায়েজ জায়েজ। আর একটা মৌলানা উঠে বলছে না না লম্বা টুপি জায়েজ।
তারপরে আর একটা মৌলানা উঠে বলছে না না পাঁচ কলি দিয়া টুপি জায়েজ। আর একজন জীবনে টুপি মাথায় দেয়নি, সে টুপিটা খুলে বলতে শালা টুপি মাথায় দেবো না। কথা বুঝতে পারছেন? টুপি মাথায় দেবো না। আজকে আমাদের মধ্যে যে তবলিগ ফুরফুরা, আমাদের মধ্যে যে বেড়ালের দূরত্ব ছিল, আজকে সব ভেদাভেদ হয়ে লেগে আমরা অনেকটা এক জায়গায় এসেছি না আসিনি? এর জোরে বলুন। এই আমাদের এক জায়গার করার মূলে কে, এর অবদান কার জানেন? এর অবদান কার জানেন আপনারা? ত্বহা সিদ্দিকীর নয়, দাদা হুজুরের নয়, বড় পীর সাহেব হুজুরের নয়, খায়া সাহেব হুজুরের নয়। এই আমাদের তবলিগ ফুরফুরা দেওবন্দি আমাদের এক জায়গায় একটু আসা কাছে আসার মূলের যিনি মেন ব্যক্তি তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন বললাম? বিড়াল কখন গাছে ওঠে? এটা জোরে বলুন। ঠেলাই পড়লে আজকে সারা ভারতবর্ষের মুসলমান মোদির ঠেলাই বলছে, ভাই তুই তবলিগ তবলিগ করিসনি, তুই ফুরফুরা ফুরফুরা করিসনি, তুই বেড়ালি বেড়ালি করিসনি, চলাই। তবে হ্যাঁ হ্যাঁ আমাদের কিছু জুজি মশলা আছে, সেটা আমরা আলেম আলেমে বুঝে নেব, আমরা আলেমে আলেমে বুঝে নেব। বহু জায়গায় বলি আমাদের হাঁড়ি আলাদা হবে, কিন্তু লাঠিটা কিন্তু আলাদা হবে না ইনশাআল্লাহ। হাঁড়ি আলাদা করবো, লাঠি আলাদা নাই। অনেক চক্রান্ত চলছে যে ত্বহা সিদ্দিকী যদি দমাতে পারি, ত্বহা সিদ্দিকী যদি আমি বসিয়ে দিতে পারি, তাহলে এই দুটো একটা চালাকে নিয়ে মুসলমানদের যে মেরুদণ্ড ভেঙেছি আরো মেরুদণ্ড ভেঙে দেবো। আমি সব খুলে বলতে পারছি না, সময় আছে দেখুন, ফাঁকা মাঠে গোল দিয়ে লাভ নাই। যাক, বেশি সময় নেবো না।